দুজনে তাকিয়ে রয়েছে। দিদি রান্নাঘরে গেছে, বাসনের শব্দ হচ্ছে। হ্যাঁ ভুতু দেখো, হ্যাঁ কখন গেল? ভুতু ঘুমিয়েছিল, দিদি গিয়ে ভাত ভাত মাখছে। দেখো কি জানি ভাত মাখছে, তোকে বলেনি। দেখো,
চেঁচালি কেন তুই আমার ওপর?
হ্যাঁ তুই বলিসনি কেন আমাকে? তুই ভাত মাখতে কখন গেলি? আমি ঘুমিয়েছিলাম। ওরে বাবা, ভুতুকে না বলে ভাত মাখতে গেছে। হ্যাঁ এই কি, ভুতুকে না জানিয়ে ভাত মাখছে? বাবা রে বাবা, দেখো না পম ভয়তে মুখ জড়ো সড়ো করে রেখেছে। তোমাকে না জানিয়ে ভাত মাখতে গেছে দিদি। তোমাকে দেখো আমাকে আবার বলছে তুমি বলোনি কেন যে দিদি ভাত দে? দিদি একা একা আজকে চলে গেছে, আমি আজকে বলিনি পিউকে যে ভাত দে। আর ও ঘুমিয়েছিল, চান করিয়েছে না, ওখানে ঘুমিয়েছিল ঠান্ডা পেয়ে। যেই বাসনের শব্দ পেয়েছে দুজনে এখন লাইন দিয়েছে দেখো। আর ভুতুর মটকা গরম হয়ে গেছে, দিদি কেন বললো না, কেন বললো না, ভাত মাখতে গেছে ও। কি রে কেন বললি না?
আবার চেঁচাচ্ছে আমার ওপর? দেখতে হবে না, চেঁচালি কেন?
দেখো দরজা দিয়ে দেবে।
আর আসবি
এই দরজা দিচ্ছিস, দরজা দিলি, দরজা দিবি না।
আর আসবি না, চলে গেলাম।
ব্যাস, দিদিকে মুখ করেছিস, দিদিকে মুখ করেছিস, ওর জন্য দিদি দরজা দিয়ে দিয়েছে। ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ যা যা,
আমি খেয়েছিলাম সব ভাত মেখে।
এইবার খেয়ে নিচ্ছে দিদি, ভাত মাখছে, একা একা খাচ্ছে, খাচ্ছে একা একা।
খেয়ে নিলাম, খেয়ে নিলাম।
কি খুঁজছিস ভুতু?
আসবি না?
হ্যাঁ এই দরজা খোল, দরজা খোল, হ্যাঁ দরজা খোল, মারবো কিন্তু গিয়ে আমি।
আয়, হয়ে গেছে, আয়।
দেখো না দুজনে মিলে খুলবে।
চলে আয়, হয়ে গেছে। কে খাবে?
ভাত মাখছিস? হয়ে গেছে,
আয় ভুতু।
ডাক দে। হ্যাঁ এ সর, ভুতু খুলে দেবে, ভুতু খুলতে পারবে, সর। হ্যাঁ ওই সর, চারিদিক দিয়ে সুড়ঙ্গ করে খুল। এই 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 না বলে চলে গেছে, তার মধ্যে দরজাটা দিয়ে রেখেছে। বলো কার মাথাটা গরম না হয়? হ্যাঁ খুলতে পারছে না কেউ দরজা।
ও বুঝতে পেরেছে ভাত মাখা হয়ে গেছে, দেখো দাঁড়িয়ে পড়েছে। খোল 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 ভুতু, খোল ভুতু, দরজা খোল, দরজা খোল, খোল খোল।
কে খাবে ভাত?
ওলে বাবালে, ওলে বাবা, ভুতু নিচ থেকে গর্ত করো। ভুতু ভুতু এখন আমার কথা শুনবে না।
আয়। ভাত খাবি আয়।
এবার পম রেগে গেছে রে, দরজাটা খুলতে পারছে না। নে আমি একটু ফাঁকা করে দিই। দেখো দুজনেই দরজাটা দিয়ে দিচ্ছে।
কম ফাঁকা করছে।
দেখো না, আমার আমি ধরলেই দরজাটা ধরছে গিয়ে।
আসো, আয়।
এই ভুতু খুলেছে, খুলেছে খুলেছে
আয় আয় আয়।
খুলেছে খুলেছে। দেখো দুজনে ধরে ধরে খুলছে। কে খুললো? ভুতু খুলেছে।
বাইরে বেরো, বাইরে বেরো, বেরো, আয় বাইরে চল, এখানে আয়, এখানে আয়, এখানে এখানে বাইরে বাইরে চলে নে।
আয়, ও গেছে, ও বাইরে হিসি করতে গেছে,
এ ভূতু খাবি না তো তুই?
ও জল খেয়ে আসুক। হ্যাঁ আসো। আবার গিয়ে আগে জল খেয়ে আসলো। যুদ্ধ করে খেতে হয় আমাদের, যুদ্ধ করে। আর এই যে পমভুতুর জন্য আজকে রান্না হয়েছে সবজি সিদ্ধ, হলুদ দিয়ে সবজি সিদ্ধ করা হয়েছে।